ওই টুনু দেখ দেখ টুনু রে, দেখ টুনু দেখ, দেখছো টুনু, দেখ টুনু বাবু, টিয়া পাখি টুনু বাবু, টুনু বাবু টিয়া পাখি, টিয়া পাখি টুনু বাবু, টুনু বাবু টিয়া পাখি। এটা হইছে টিয়া পাখি, এই যে টিয়া পাখি, এটা টিয়া পাখি, এই যে লেখা তাহসিন আহমেদ লেখা। এই যে এমরা হচ্ছে এক টিয়া, এমরা হচ্ছে আরেক টিয়া। আর এই যে এটা হচ্ছে টুনু বাবু, টুনু বাবু, এই যে লেখা সাদাত হোসেন, সাদাত হোসেন। এই যে আরেক টুনু। পানি খাইবে আর তোমার ছবির মধ্যে তুমি পানি খাইবে, বুঝছো টুনু বাবু? টুনু বাবু টিয়া বাবু, টুনু বাবু।